পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী একসঙ্গে চারটি বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধন করতে চলেছেন, যে ট্রেনগুলির ট্রায়াল রান আট সেপ্টেম্বর থেকে একে একে শুরু হয়ে যাচ্ছে। পনেরোই সেপ্টেম্বর যে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনগুলি চালু হবে সেগুলির বেশিরভাগ পাচ্ছে ঝাড়খণ্ড, বলা যেতে পারে প্রায় সবগুলোই পাচ্ছে ঝাড়খণ্ড। যেমন টাটানগর স্টেশনে ইতিমধ্যেই দুটি বন্দে ভারত এক্সপ্রেসের রেক এসে গিয়েছে, যেগুলি চলবে টাটা থেকে উড়িষ্যার বেরহামপুর পর্যন্ত এবং অপরটি টাটা থেকে পাটনা পর্যন্ত। অন্য দুটি যে রুট চালু হচ্ছে সেগুলি হলো ঝাড়খণ্ডেরই বাবা বৈদ্যনাথ ধাম দেওঘর থেকে বারাণসী পর্যন্ত এবং আরেকটি দুমকা থেকে রাঁচি পর্যন্ত। এর মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং যে রুট সেটি হলো টাটানগর উড়িষ্যার বেরহামপুর টাটানগর রুট। এই রুটে ট্রেনের সম্ভাব্য সময়সূচিও পাওয়া গিয়েছে। টাটানগর থেকে এই ট্রেনটি ছাড়বে সকালবেলায় ভোর পাঁচটা বেজে কুড়ি মিনিটে। ট্রেনটি চাইবাসা, বাঁশপানি, কেন্দুঝাড়গড় এবং হরিশ্চন্দ্রপুর হয়ে জাখাপুরা হয়ে ভুবনেশ্বর পৌঁছবে সকাল এগারোটা সাতান্ন মিনিটে, খুর্দা রোড বারোটা সতেরো মিনিটে, চিল্কার নিকটে বালুগাঁও একটা সাঁইত্রিশ মিনিটে এবং বেরহামপুর পৌঁছবে বেলা দুটো বেজে তিরিশ মিনিটে। একই রুটে ফেরার পথে বেরহামপুর থেকে ছাড়বে বেলা তিনটের সময় এবং টাটানগর ফিরে আসবে রাত্রি এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে। এই বন্দে ভারত এক্সপ্রেসটির ট্রায়াল রান আগামী সেপ্টেম্বর মাসের আট তারিখে শুরু হয়ে যাচ্ছে। প্রসঙ্গক্রমে আরেকটি খবর জানাই যে হাওড়া থেকে বন্দে ভারতের মেট্রো ভার্সান বা স্লিপার ভার্সানের ট্রেন যখন চালু হবে তখন হাওড়া ভাগলপুর রুটে এই ধরনের একটি ট্রেন চালু করা হবে বলে অসমর্থিত সূত্রে খবর পাওয়া যাচ্ছে। রেলের তরফ থেকে এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো ধরনের কমিউনিকেশান আসেনি। যদি তা কখনো আদৌ আসে তা এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে।